আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি বনশ্রী ঢাকা বারোশো উনিশ এই স্থান থেকে বাংলাদেশের দুই রকমের ফল আছে, যেটা একটা জাতীয় ফল কাঁঠাল এবং একটা ফল আছে আম, যে আমটা প্রত্যেকটা এই মৌসুমে প্রত্যেকটা মানুষেরই একটা প্রিয় ফল। আমি এই দুইটা ফল সম্পর্কে ঢাকার এই বনশ্রী এলাকায় কিভাবে বিক্রি হচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে এবং কি কাঁঠালটা কোথা থেকে আসছে এবং কি কি আমেরা বিক্রি করছে সেই সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম। কোন এলাকার কাঁঠাল এরা?
গাজীপুর।
গাজীপুরের থেকে আসে না? আচ্ছা, আপনার এখানে এই যে সব থেকে বড় যে কাঁঠালটা কোনটা
জি, বড় কাঁঠাল নিচে আছে।
নিচে আছে না? আচ্ছা, ধরেন এটা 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 কত কেজি ওজন হবে আনুমানিক? হ্যাঁ,
কয় কেজি হবে? চার পাঁচ কেজি হবে।
সাড়ে সাত কেজি বা আট কেজি হবে। এটার দাম কত চাচ্ছেন?
দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মনে করেন একটা কাস্টমার কিনতে চাইলো, দামাদামি করে কত টাকা কমাইতে পারবেন? এটা
জাস্ট পঞ্চাশ টাকা কমতে পারে।
দুইশো টাকায় দেবেন এই কাঁঠালটা। তাহলে আপনার এই কাঁঠালটার দাম হচ্ছে, বিক্রির দাম দুইশো টাকা। এটা রোয়া কেমন হবে?
ওরা ভালো হবে।
ভালো রোয়া হবে, বড় বড় না? আসসালামু আলাইকুম মামা, ভালো?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
কি আম এগুলা?
আম্রপালি।
আমরুপালি না? তো ভালো সাইজের আমরুপালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা এটা নগাঁও সাপাহার।
কোন এলাকার এই আমটা? হ্যাঁ, নওগাঁ থেকে না?
নগাঁও সাপাহার। হ্যাঁ হ্যাঁ।
আমরুপালি তো ভালো আম। আর ওইটা কি আম?
ওইটা হলো লক্ষণ বুক, আর আর ওইটা হলো রংপুরের হাড়ি।
লক্ষণ ভোগ, হাড়িভাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, হাড়ি ভাঙা।
ও আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন?
এটা একশো বিশ টাকা স্যার।
একশো বিশ।
হ্যাঁ।
আর আপনার এই যে হাড়িভাঙ্গা যেটা,
হাড়ি ভাঙা স্যার একশো দশ টাকা বেশি দাম চাই, একশো টাকা হলে বিক্রি হয়।
সাইজ তো সুন্দর,
হ্যাঁ
এটা একশো দশ।
হ্যাঁ।
দাম তো কম আছে, খুব একটা বেশি না। আমাদের খুলনাতে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে। আর আপনার এটা
এটা স্যার আশি টাকা। এটা লক্ষণ বুক।
এটা লক্ষণ ভোগ না?
হ্যাঁ, লক্ষণ বুক।
লক্ষণ ভোগ আশি টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা মামা, আমি পাশে অবশ্য একটা আমের দোকানে দেখছি, এটা এটা কত করে বিক্রি করছেন আপনি?
একশো একশো বেশি নব্বই পঞ্চাশ টাকা যাবে।
নব্বই টাকা রাখতে পারবেন? এটা তো হাড়িভাঙ্গা। এটা কোন এলাকার আম?
রংপুরে।
রংপুরের। ভাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাড়িভাঙ্গা আম, খুব চমৎকার সাইজ। পাশেই একটু বেশি চাইলো, এখানে ইনি নব্বই টাকা হলেও দিতে পারবেন আর কি। আর আপনার এই আমরুপালি
আর বলে একশো দশ টাকা রাখা যাবে।
একশো একশো দশ টাকা রাখতে পারবেন। আমরুপালি এই ভাই একশো দশ টাকা রাখতে পারবে। আর আরেকটা কি আম আছে বললেন? এটা কি সুরমাই ফজলি? এটা কত করে? নব্বই। ঠিক আছে, ধন্যবাদ।